বিধানসভায় জাতীয় সংগীত অবমাননা অভিযোগের বিরোধিতা করে দ্বিতীয় মামলা কলকাতা হাইকোর্টে। শঙ্কর ঘোষের করা মামলার তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ। কলকাতা হাইকোর্টের তরফে স্থগিতাদেশ। 17ই জানুয়ারি পর্যন্ত শঙ্কর ঘোষকে গ্রেপ্তার করতে পারবে না পুলিশ। বিস্তারিত জানবো অভিরূপার কাছ থেকে। অভিরূপা, বিচারপতি জয় সেনগুপ্তের এই নির্দেশ আর কি কি জানা যাচ্ছে?
ঘোষের করা এই মামলার ক্ষেত্রে যেহেতু প্রথমে একটি মামলা হয়েছিল মনোজ টিগ্গার করা মামলা, সেই মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ রয়েছে, সেই কারণে যেহেতু একই বেসিসের মামলা এবং এই মামলার কিছু অভিযোগ আলাদা রয়েছে, সেটা হচ্ছে শঙ্কর ঘোষের বিরুদ্ধে পুলিশ অভিযোগ বাঁচানোর অভিযোগ, এবং জাতীয় সঙ্গীত যখন গাওয়া হচ্ছিল বিধানসভার মধ্যে শাসক দল গাইছিলেন, সে সময় কাঁসর ঘন্টা বাজাচ্ছিলেন আবেদনকারীরা, এমনটাই অভিযোগ করা হয়েছিল। এবং সেই অভিযোগের স্থগিতাদেশ চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা রুজু করেছিলেন শঙ্কর ঘোষ, এবং সেই মামলার প্রেক্ষিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। বলা হয়েছে আগামী 7 জানুয়ারি পর্যন্ত তার বিরুদ্ধে কোন রকম কোয়ার্সিভ অ্যাকশন নিতে পারবেন না পুলিশ, তাকে গ্রেপ্তার করা যাবে না এবং তদন্তে আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ রইল। যেহেতু একই মোটোতে মামলাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ রয়েছে, সেই কারণে এই মামলাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ রইল। তবে
ধন্যবাদ অভিরূপা।